Ai technology একটা ক্যামেরা দিয়ে টিফিলিং ব্র্যান্ডের। আমাদের লাইন ড্রটা আছে একবারে মাঝখান বরাবর।
আচ্ছা, এইখানে লাইন ড্র করা আছে।
হ্যাঁ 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 চোর আসলো, চোর আসার সাথে সাথে আপনি একটা লাইন ড্র করে রাখলেন, সাথে সাথে আপনার অ্যালার্ম দিবে, টু এ টক, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
হুম, এটারে কালারফুল ফুটেজ পাবো।
রাতেও আপনি দিনের মতো দিনের মতো কালার দেখতে পারবেন। এটা হলো ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, লাইন ক্রসিং আছে, অ্যালার্ম সিস্টেম আছে, এটা লাগবে না, ভিডিও বেলুন লাগবে না।
হ্যাঁ, আচ্ছা,
এগুলা জামিলা ছাড়াই যারা একবারে সুন্দর করে সাজানো গোছানো করে আপনার ক্যামেরা লাগাতে চান তাদের জন্য এই আইপি ক্যামেরাগুলো।
হুম,
হ্যাঁ, জাস্ট আপনি হোল্ডার লাগাবেন, ওয়াইফাই কানেক্ট কানেক্ট দিবেন আর ক্যামেরা চলবে।
হ্যাঁ,
এটা মোটামুটি অনেকগুলো চোখ আছে, একটা দুইটা তারপরে তিনটা। এটা হলো একটা বাল্ব ক্যামেরা। দিকে একটা ক্যামেরা, একটা দুইটা তিনটা চারটা ক্যামেরা, একটা এরিয়া কভার করতে পারবেন।
কয়টা ক্যামেরা এটাতে ভাই? চার। হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা সিসি ক্যামেরা নিয়ে হাজির হয়েছি। বর্তমানে নিরাপত্তার জন্য কিন্তু এই সিসি ক্যামেরা কিন্তু অনেক অনেক প্রয়োজনীয়। অবশ্যই কিন্তু ভিডিওটা আজকে শেয়ার দিয়ে রাখবেন। আর এই এই সিসি ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা এইরকম চকচকে ঝকঝকে ফুটেজ কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর এই ভালো মানের সিসি ক্যামেরাগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন Global Technology BD থেকেই, অথরাইজড ডিলার কিন্তু তারা। আর এইগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে দেখতেছি সিসি ক্যামেরা, অনেক অনেক ধরনের সিসি ক্যামেরা আছে।
জি ভাইয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমরা শুরু করবো ফার্স্ট যে ক্যামেরাটা দিয়ে শুরু করবো সেটা হলো Ai technology একটা ক্যামেরা দিয়ে টিফিলিং ব্র্যান্ডের।
Ai technology, টিপি-লিংক ব্র্যান্ড।
জি হ্যাঁ, যেটা যেটার মধ্যে আপনি টু এ টক, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, plus twenty four hours colour, চব্বিশ ঘন্টা আপনি চকচকে ঝকঝকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাত্রে আমি রাত্রেও আমি এটারে কালারফুল ফুটেজ পাবো।
রাতেও আপনি দিনের মতো দিনের মতো কালার দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দিনে যেরকম আপনার চকচকে ক্যামেরা দেখতে পাচ্ছেন, রাতের বেলা আপনি সেম দেখতে পারবেন।
হ্যাঁ,
প্লাস এটা হলো ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, thirty metre camera, four মেগাপিক্সেলের ক্যামেরা, থার্টি মিটার ক্যামেরা।
এইটা হচ্ছে four megapixel,
এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
এইটা হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর এটার মধ্যে যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো হলো আপনার লাইন ক্রসিং আছে, অ্যালার্ম সিস্টেম আছে।
হ্যাঁ, আচ্ছা,
ধরেন আপনার চোর আসলো, চোর আসার সাথে সাথে আপনি একটা লাইন ড্র করে রাখলেন, সাথে সাথে আপনার অ্যালার্ম দিবে, ইভেন কি আপনার ফোনে নোটিফিকেশন যাবে।
হুম, অ্যালার্ম দিবে। আচ্ছা, কিভাবে কাজ করে এটা একটু দেখান না।
তো যেটা কাজ করে, ধরেন আপনি ফোনে একটা অ্যাপস ডাউনলোড দিলেন, ডাউনলোড দেওয়ার পরে ওইগুলো সেটিং করলেন, সেটিং করার পরে আপনার সবগুলো আপনি অ্যাক্টিভ করে দিলেন, তারপর আপনার ফোনের মাধ্যমে একটা লাইন ড্র করে রাখলেন।
আচ্ছা,
হ্যাঁ, আমরা আমরা লাইন ড্র করে দিছি অলরেডি।
হ্যাঁ,
তো আমাদের লাইন ড্রটা আছে একবারে মাঝখান বরাবর।
আচ্ছা, এইখানে লাইন ড্র করা আছে কিন্তু এই যে অ্যাপসের মাধ্যমে মাঝখান বরাবর দেওয়া আছে।
হ্যাঁ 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 জি, আপনারা চাইলে আপনাদের সুবিধা মতে যেখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপাতি থাকবে সেখানে আপনারা ড্র করে দিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন আমি যদি এইটার বরাবর মাঝখানে চলে আসি, এটা সিগন্যালও দিচ্ছে এবং এটা লাইটও কিন্তু জ্বলতেছে।
যেন হ্যাঁ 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 লাইটও জ্বলতেছে। হ্যাঁ,
আচ্ছা, আমি আবার সরে গেলাম, সরে যাওয়ার পরে আমি আবার লাইন ক্রস করে যাচ্ছি, দেখেন আবার কিন্তু সে সিগন্যাল দিচ্ছে।
এপাশে এপাশে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটাই হচ্ছে এই টেকনোলজি।
Ai technology camera. জি হ্যাঁ,
আচ্ছা, আর কি কি সুবিধা আছে এটাতে?
টু এ টক কথা বলতে পারবেন, শুনতে পারবেন। চাইলে আপনার সরাসরি আপনার সিঙ্গেল ক্যামেরা ইউজ করতে পারেন, চাইলে আপনারা এনবিআর দিয়েও আপনারা চালাতে পারেন।
আচ্ছা, হুম,
যেটা হলো আপনার এটার মধ্যে আপনার মেমোরি আছে দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি পর্যন্ত এটার মধ্যে সাপোর্ট করবে।
দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি পর্যন্ত সাপোর্ট করবে। কেউ চাইলে আপনার প্যাকেজ আকারে নিতে পারে, চার ক্যামেরা, দশ ক্যামেরা, ষোলো ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধরেন চার ক্যামেরার একটা প্যাকেজ নিলাম, সেক্ষেত্রে কত প্রাইস হতে পারে?
কেউ চাইলে আপনার সিঙ্গেল ক্যামেরা ইউজ করতে পারেন। চার ক্যামেরা প্যাকেজ পরে আমরা কোটেশন করে আমরা দিয়ে দিব।
আচ্ছা, প্যাকেজে কি কি থাকছে আর চার চারটা ক্যামেরার সাথে?
এম এম প্যাকেজ প্যাকেজের এগুলো প্যাকেজের সাথে থাকবে আপনার চারটা ক্যামেরা থাকবে, তারপরে টিপি লিঙ্কের এনবিআর থাকবে, কেবল থাকবে, হার্ড ডিস্ক থাকবে।
হুম হুম, আচ্ছা,
হার্ড ডিস্ক পাঁচশো জিবি আছে, ওয়ান টিবি আছে, টু টিবি আছে, ফোর টিবি আছে, তারপরে সুইচ আছে, এগুলাই।
হুম হুম, ওকে ওকে, এরপরে হুম,
তারপর আর জি ফর্টি ফাইভ কানেক্টর। তারপরে আমরা নিয়ে আসছি হাই ভিডিও, যেটা টিফি, যেটা হলো I P camera, professional I P camera, যেটা যেটার মধ্যে প্রফেশনাল, যেটার মধ্যে আপনার অ্যাডাপ্টার লাগবে না, ভিডিও বেলুন লাগবে না, এগুলা ঝামেলা ছাড়াই যারা একবারে সুন্দর করে সাজানো গোছানো করে আপনার ক্যামেরা লাগাতে চান তাদের জন্য এই আইপি ক্যামেরাগুলো।
আচ্ছা, প্রফেশনাল, হ্যাঁ, আচ্ছা, হুম, আইপি ক্যামেরা professional,
হ্যাঁ, এটার মধ্যে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স কালার, চব্বিশ ঘন্টা কালার দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টুয়েটক আছে, আচ্ছা, ওকে,
প্লাস আপনার না, এটার মধ্যে টু এ টক নাই, কথা শুনতে পারবেন না। এটা হলো আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এটার মধ্যে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম,
এটা হলো থার্টি মিটারের একটা ক্যামেরা, চারটা ক্যামেরা থাকবে, বুলেট ডোম সাজানো আছে, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, বুলেট ডোম সব কাস্টমাইজ করে নিতে পারবো।
বুলেট ডোম কাস্টমাইজ করে নিতে পারবেন। চারটা ক্যামেরা থাকবে, একটা একটা আপনার এনবিআর থাকবে, তারপরে একটা ফোর ফোর পিওই সুইচ থাকবে, ফর্টি মিটার কেবল থাকবে।
আচ্ছা, হুম হুম, ওকে, ফর্টি মিটার,
এখানে হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা কম কেবল, পরে বলবেন যে এত কম কেবল ফর্টি মিটার হয় কিভাবে।
হ্যাঁ,
আসলে আমরা জাস্ট দেখানোর জন্য আমরা হ্যাঁ ফর্টি মিটারের চাইতে যদি কারো বেশি দরকার হয় তাহলে পার মিটার বিশ টাকা করে পেমেন্ট করতে হবে।
না এটা জাস্ট দেখানোর জন্য। আচ্ছা, যদি কারো বেশি দরকার হয় ফর্টি মিটারের চাইতে, সেটা তো নিতে পারবে। ওকে, আচ্ছা, তাহলে এইটা হচ্ছে চার পিসের, হ্যাঁ,
তো চার ক্যামেরার প্যাকেজ, হ্যাঁ চার ক্যামেরার প্যাকেজ দিচ্ছি ভাইয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। চারটা উনিশ হাজার পাঁচশো, হ্যাঁ চারটা ক্যামেরা থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, তারপর একটা ফোর ফোর পি সুইচ থাকবে, একটা এনবিআর থাকবে, কেবল থাকবে।
মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, হুম হুম, ওকে,
টোটাল টোটাল উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র I P camera package.
আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ হবে তো?
Waterproof, hundred percent waterproof, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
ওকে, হুম,
তারপরে নিয়ে আসছি দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দাহুয়া ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক ক্যামেরা, দাহুয়া ব্র্যান্ডের, জি, যেগুলোর মধ্যে আপনি কথা শুনতে পারবেন, plus dynamic twenty four hours colour, প্লাস আপনার ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফ ক্যামেরা।
তাহুয়ার, আচ্ছা, হুম, আচ্ছা, ওয়াটারপ্রুফ,
চারটা ক্যামেরার প্যাকেজ থাকবে, ডোম বুলেট কাস্টমাইজ করে চাইলে নিতে পারেন।
আচ্ছা, হুম
চারটা ক্যামেরা থাকবে, একটা ফোর চ্যানেল ডিভিআর মেশিন থাকবে, তারপরে টু সার্কিটের চারটা অ্যাডাপ্টার থাকবে, তারপরে চারটা এইট মেগাপিক্সেলের ভিডিও বেলুন থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে আপনার ফর্টি মিটার কেবল ফ্রি থাকবে।
হুম, ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা, চাইলে আমি কি সিঙ্গেল নিতে পারবো?
চাইলে আপনারা সিঙ্গেল নিতে পারেন, যদি কারো বাসা বাড়িতে যদি আগের কারো সেট আপ থাকে, কারো ক্যামেরা নষ্ট হয়ে গেছে, কারো ভিডিও বেলুন নষ্ট হয়ে গেছে, এটসেট্রা এটসেট্রা, তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো এটার প্যাকেজ মাত্র থাকছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবো। চোদ্দ হাজার পাঁচশো দাহুয়া।
হ্যাঁ, তো ভাইয়ের ব্লগ থেকে যে আপনার যে আমাদেরকে কল দিবেন তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, হুম, চোদ্দ হাজার টাকা।
জি,
আচ্ছা দেখেন, আপনারা শুধু আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট দিলেই কিন্তু আপনারা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। জি হ্যাঁ, মাত্র চোদ্দো হাজার টাকা দিয়ে দেবো।
ওকে ওকে, হুম হুম
তারপরে আপনার দাহুয়া ব্র্যান্ডের টোয়েন্টি ফাইভ মিটার, এগুলো ছিল টোয়েন্টি মিটার।
হুম টোয়েন্টি মিটার।
হ্যাঁ, এগুলো হলো আপনার টোয়েন্টি ফাইভ মিটার বুলেটগুলো, থার্টি মিটার হলো ডোমগুলা।
আচ্ছা,
তো এটা চারটা ক্যামেরার প্যাকেজ, চারটা ক্যামেরা থাকবে, একটা ফোর চ্যানেল দাহুয়ার অরিজিনাল ডিভিআর মেশিন থাকবে, যেগুলোর মধ্যে আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হুম, দুই বছরের।
সবগুলো ক্যামেরার মধ্যে আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে,
সাথে আপনার চারটা ভিডিও বেলুন অ্যাডাপ্টার থাকবে, সরি চারটা ভিডিও বেলুন থাকবে এইট মেগাপিক্সেলের, পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে, পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে, ফর্টি মিটার কেবল থাকবে।
বিড়ি বেলুন থাকবে। ওকে, হুম হুম হুম, ওকে,
এটার প্যাকেজ মাত্র দিচ্ছি ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, তো যারা আমাদের দক্ষ টেকনিশিয়ান দিয়ে সেট আপ করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
Per camera set up charge মাত্র পাঁচশো টাকা,
পার ক্যামেরা পাঁচশো টাকা করে set up.
per camera set up charge মাত্র পাঁচশো টাকা করে, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, এটা কি যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়? মনে করেন আমার বাড়ি হচ্ছে পঞ্চগড়, বিশাল দূরে, সেক্ষেত্রেও কি পাঁচশো টাকা করে চার্জ হবে?
পঞ্চগড়, জি হ্যাঁ, বিশাল দূরে, হ্যাঁ, সেক্ষেত্রেও আমরা পাঁচশো টাকা রাখবো, সমস্যা নাই, কিন্তু আমাদের আসা যাওয়ার ভাড়াটা আপনাকে দিতে হবে, আসা যাওয়ার ভাড়াটা দিতে হবে, জাস্ট এতটুকুই।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
তো এটার প্যাকেজ, চার ক্যামেরা প্যাকেজ থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার,
এটার মধ্যে এটা হলো টোয়েন্টি ফাইভ মিটার আর হলো ডোমটা হলো thirty metre camera.
thirty metre.
হ্যাঁ, তো এটার মধ্যে আপনার ফুটেজগুলো একবার চকচকে ঝকঝকে দেখতে পারবেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
রেজুলেশন অনেক ভালো আলহামদুলিল্লাহ, টু মেগাপিক্সেলের ক্যামেরা রেজুলেশন ভালো। এটা প্যাকেজ মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি হ্যাঁ।
ওকে, হুম,
তারপরে আসতেছে হিকভিশনের ক্যামেরা, যেটা হলো আপনার twenty four hours colour plus voice, কথা শুনতে পারবেন, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হিট ভিশন। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হলো আপনার metal body camera, metal body camera.
metal body, ওয়াও।
হ্যাঁ, এগুলো কিন্তু প্লাস্টিক বডি না, মেটাল বডি ক্যামেরা, অনেক হেভি একটা ক্যামেরা।
আচ্ছা,
তো চারটা ক্যামেরা এখানে আমরা জাস্ট বুলেট দিয়ে সাজাইছি, তো চাইলে আপনারা ডোম বুলেট কাস্টমাইজ করে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত মিটার থাকবে এই ক্যামেরা ক্যাপাসিটি?
এগুলো এগুলো হলো আপনার twenty metre camera, two mega পিক্সেলের ক্যামেরা,
Twenty metre. আচ্ছা, সে চাইলে তো এগুলা কাস্টমাইজ করা যাবে।
কাস্টমাইজ করে নিতে পারবেন। জি হ্যাঁ, এটা চার ক্যামেরা প্যাকেজ থাকবে মাত্র বা তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, তেরো হাজার, মেটাল বডি।
জি হ্যাঁ, মেটাল বডি মাত্র তেরো হাজার টাকা, এক একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছি ভাইয়া, মাত্র তেরো হাজার টাকা।
দেখেন এত রিজনেবল প্রাইসে আপনারা অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কিন্তু Global Technology BD থেকেই।
হ্যাঁ, global technology বিডিতে। জি ভাইয়া, হ্যাঁ,
অবশ্যই এত কম প্রাইসে দেওয়ার কারণই হচ্ছে যাতে সবাই, বাংলাদেশের সবাই যাতে নিরাপত্তার মধ্যে থাকে,
নিরাপত্তার মধ্যে থাকে। হ্যাঁ, কেউই যেন নিরাপত্তার বাইরে না থাকে, সবাই তাদের পার্সোনাল সিকিউরিটির প্রয়োজন আছে।
না থাকে, রাইট। হুম,
দেশে যেভাবে চোর ডাকাত যেভাবে বাড়তেছে, তো সবারই আপনার পার্সোনাল সিকিউরিটির প্রয়োজন আছে।
হ্যাঁ, ওকে, রাইট, ওকে, এরপরে
তো এটার প্যাকেজ এটার প্যাকেজ থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, ওকে, হুম,
তারপরে আসছে আপনার এইচডি ক্যামেরার মধ্যে টু এ টক, এইচডি ক্যামেরার মধ্যে টু এ টক, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন, একবারে মেটাল বডি ক্যামেরা।
এইচডি ক্যামেরার মধ্যে টু এ টক। ওকে, আচ্ছা, এইটাও মেটাল বডি।
এটাও মেটাল বডি ক্যামেরা। জি ভাইয়া, এটা মেটাল বডি ক্যামেরা, চারটা ক্যামেরা থাকবে।
হুম,
আর আর যেটার মধ্যে আপনার আরেকটা সুবিধা আছে কি, এই যে ডোমটা, এটা হলো আপনার সাইলেন্স সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
কেউ আসলে আপনার সাথে সাথে ক্যামেরা সাইলেন্ট দিবে।
আচ্ছা,
অ্যাম্বুলেন্সে যেরকম ওই যে যাওয়ার সময় যে সাইলেন্স দেয় না, ওইরকম দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস আপনার মুভিং করাতে পারবেন আপনার।
মুভিং করাতে পারবো।
হ্যাঁ, এইচডি ক্যামেরা, হ্যাঁ এইচডি ক্যামেরার মধ্যে সাধারণত আজ পর্যন্ত কোনো ক্যামেরায় এরকম সুযোগ সুবিধা দেয় নাই, যেটার মধ্যে এইচডি ক্যামেরার মধ্যে টু এ টক আছে, প্লাস চব্বিশ ঘন্টা কালার, রাত দিন টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি কালার চকচকে ঝকঝকে দেখতে পারবেন এটার মধ্যে।
এটা কি মোবাইলের মাধ্যমে? আচ্ছা, টু এ টক আছে এইটাতে।
হ্যাঁ, এগুলো সবগুলোর মধ্যে চারটা ক্যামেরার মধ্যে দেখতেছেন, সবগুলোর মধ্যে টু এ টক পাবেন, প্লাস day night twenty four hours colour, two মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, এইগুলো হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, এইটার সাথে ডোম হচ্ছে এইটা।
এটার সাথে ডোম হচ্ছে এটা। হ্যাঁ, তো এটা
আচ্ছা, দেখেন ডোমটা হচ্ছে এটা আপনার three sixty degree movable.
three sixty degree moving করাতে পারবেন, আপনি ডাইরেক্ট সরাসরি ফোনের মাধ্যমে মুভিং করাতে পারবেন, যেটা একবারে অবিশ্বাস্য।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট,
অনেক জোস একটা ক্যামেরা করছে হিকভিশন ব্র্যান্ডের। এটার মধ্যে টু এ টক, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, প্লাস আপনার ওই যে অ্যালার্ম দেবে আর কি, অ্যালার্ম সিস্টেম আছে।
হিকভিশনের। হুম
তো এটার প্যাকেজ মাত্র থাকছে সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম হুম,
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
চারটা ক্যামেরা থাকবে, একটা হিকভিশনের ফোর চ্যানেল ডিভিআর মেশিন থাকবে, তারপরে সাথে থাকবে আপনার চারটা সিসিডি অ্যাডাপ্টার থাকবে, তারপরে চারটা ভিডিও বেলুন থাকবে, সাথে আপনার পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে আপনার ফর্টি মিটার কেবল থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে, আচ্ছা, ফোরটি মিটার কেবল সব প্যাকেজেই থাকছে।
সব প্যাকেজের মধ্যে থাকবে, সব প্যাকেজের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
মাত্র প্রাইস দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকায়।
জি হ্যাঁ,
ওকে, দেখেন এত কম প্রাইস, আসলে আমি প্রত্যেকটার দাম শুনতেছি আর অবাক হয়ে যাচ্ছি।
একবার অবাক হচ্ছেন। জি ভাই,
এইটা এইটা কিন্তু শুধুমাত্র ওনার অথরাইজড ডিলার, এই জন্য কিন্তু সম্ভব।
আমরা হ্যাঁ হ্যাঁ জি ভাই, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি মাল, তার কারণে আমরা এত রিজনেবল প্রাইসে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা,
সো যারা যারা অবশ্যই নিতে চান, সময় কিন্তু ভাই বেশি নাই, কিন্তু যা আসলে মানুষে নিয়ে যায় তো তো দেখা যাচ্ছে আমাদের স্টক শেষ হয়ে যায়।
ওকে, এরপর হুম হুম হুম, রাইট,
তো যারা যারা নিতে চায় এরকম আকর্ষণীয় প্যাকেজগুলা বা এত সুন্দর সুন্দর ক্যামেরাগুলা, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
অবশ্যই দুশো টাকা যারা টাকার বাইরে নিতে চান অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ওইখানে পেমেন্ট করে পরে প্রোডাক্ট নিয়ে যাবেন।
ওকে, হ্যাঁ,
ওই যে ডোম ক্যামেরার, এই যে এটা হলো ডোম ক্যামেরার ইটা, টু এ টক, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, প্লাস অ্যালার্ম দিবে, মুভিং করাতে পারবেন, এই আর কি এটা।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
তারপরে হিকভিশন ব্র্যান্ডের যারা একটু ডিস্টেন্স, আয়ার ডিস্টেন্স একটু অনেক দূরত্ব চায়, তাদের জন্য তাদের জন্য হিকভিশন ব্র্যান্ডের মেটাল বডি ক্যামেরা।
হ্যাঁ,
এটা হলো forty metre camera, forty metre camera, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, plus hundred percent waterproof camera, hundred percent waterproof camera, চল্লিশ মিটার ক্যামেরা।
metal body, আচ্ছা, okay, hundred percent waterproof.
এটার প্রাইস থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা metal body camera, single piece.
মাত্র সাতাইশশো পঞ্চাশ single piece.
জি হ্যাঁ হ্যাঁ, তো যারা প্যাকেজ প্যাকেজ আকারে নিতে চায় আমরা প্যাকেজ আকারে পরে কোটেশন করে সাজিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, মাত্র সাতাইশশো পঞ্চাশ। ওকে, হ্যাঁ,
তারপরে এটা হলো দাহুয়া ব্র্যান্ডের I P camera, four mega পিক্সেলের একটা ক্যামেরা, যেটার প্রায় যেটা হলো আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, প্লাস কথা শুনতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ক্যামেরা।
I P camera দুই বছরের। ওকে, আচ্ছা, হুম,
এটার ফোর মেগা পিক্সেলের প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা সিঙ্গেল ক্যামেরার প্রাইস।
চৌত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা,
তো যারা প্যাকেজে নিতে চায় চার ক্যামেরা, আট ক্যামেরা, দশ ক্যামেরা, এটসেট্রা এটসেট্রা,
এগুলো কি ল্যান্ড পোর্টে লাগানো যাবে
না এটা এটা হলো এনবিআর মাধ্যমে চালাতে চালাতে হবে।
এনভিআর এর মাধ্যমে?
হ্যাঁ, এগুলোর সাথে আপনার হার্ড ডিস্ক হার্ড ডিস্ক লাগবে, তারপরে পিওই সুইচ লাগবে, কেবল লাগবে, just R J forty five connector লাগবে, এতটুকুই শেষ।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে ওকে।
তারপরে আকর্ষণীয় ক্যামেরা যেগুলা আপনারা আপনারা যেগুলোকে রোবট বলে থাকেন, যে এত চোখ, চোখের অভাব নাই, চারোদিকে চোখ,
ওয়াও, এটা কি রোবট নাকি ভাই? হুম, এই যে দেখেন, ওয়াও,
মানে সব দিকে একটা ক্যামেরা, একটা দুইটা তিনটা চারটা ক্যামেরা।
কয়টা ক্যামেরা এটাতে ভাই? চারটা ক্যামেরা।
হ্যাঁ, মানে একটা ক্যামেরা দিয়ে আপনি পুরো একটা বাড়ি কভার করতে পারবেন, একটা এরিয়া কভার করতে পারবেন, একটা রুম একবারে একবারে চারোদিকে আপনি কভার করতে পারবেন,
হুম, ওকে, দেখেন চারোদিকে এইটা এইভাবে আপনি হাত দিয়ে ঘুরে কিন্তু আপনারা এই সেট আপ করতে পারবেন।
হাত দিয়ে ঘোরাতে পারবেন, হ্যাঁ সেট আপ করতে পারবেন।
আর এইটা, এইটা কি ঘুরবে?
এটা এটা হলো আপনার, এটা সরাসরি আপনি ফোনের মাধ্যমে মুভিং করাতে পারবেন, ফোনের মাধ্যমে আপনি যেদিকে ইচ্ছে ওইদিকে ঘোরাতে পারবেন, প্লাস আপনি উপর করতে পারবেন, নিচ করতে পারবেন, প্লাস আপনি কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
আচ্ছা আচ্ছা, এবং কথা বলা যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আপনি বিদেশে আছেন, আপনার বাসায় বাড়িতে কে কি করতেছে না করতে সব শুনতে পারবেন, দেখতে পারবেন, প্লাস ওদের সাথে আপনি ফোনে আর কথা বলতে হবে না, ডাইরেক্ট ক্যামেরার মাধ্যমে আপনি কথা বলতে পারবেন।
যে কোনো প্রান্ত থেকে ক্যামেরার মাধ্যমে দেখে,
হ্যাঁ, আপনি ওরাও আবার কি, ওরা ওরা চাইলে আপনাদের সাথে ক্যামেরার মাধ্যমে কথা বলতে পারবে।
চমৎকার। আচ্ছা, ওকে,
জি হ্যাঁ, এটার প্রাইস থাকছে ভাইয়া মাত্র তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ক্যামেরা,
তিন হাজার নয়শো। হুম, আচ্ছা আচ্ছা, তাহলে যে কোনো জায়গায় এটা সেট আপ করতে পারবে।
যে কোনো জায়গায় সেট আপ করতে পারবে, যে কোনো জায়গায়। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
তিন হাজার নয়শো। ওকে, দেখেন আরেকটা রোবট কিন্তু আছে।
আরেকটা রোবট আছে একবারে পুরো সুন্দরী ক্যামেরা, এটার প্রাইস ভাইয়া মাত্র, আগে বলিনি, এটা হলো হাই ভিডিও একটা ক্যামেরা, যেটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রাইট, ওকে,
এটা আপনি ল্যান্ডপোর্টের মাধ্যমে চালাতে পারবেন, এনবিআর মাধ্যমে চালাতে পারবেন।
এনভিআর মাধ্যমেও।
হ্যাঁ, এটাও সেম।
এটাতে ক্যামেরা কয়টা?
এটা ক্যামেরা হলো দুইটা, এগুলো হলো লাইট, এগুলো রাতের বেলা আপনার কালার দেওয়ার জন্য আর কি, চব্বিশ ঘন্টা যেন কালার পান সেক্ষেত্রে লাইট দিছে।
দুইটা। লাইট। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা এটা আপনি ফোনের মাধ্যমে আপনি ঘুরাতে পারবেন।
হুম হুম হুম,
তারপরে টু এটা কথা বলতে পারবেন, শুনতে পারবেন, এইচডি কার্ড সাপোর্টেড, যেটা আপনি ভিডিও ফুটেজ আপনি পরবর্তী প্লেব্যাক দেখতে পারবেন।
ওকে, আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
জি হ্যাঁ, hundred percent waterproof camera, মাত্র চার হাজার টাকা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা।
জি।
ওকে, হুম, এরপরে
তারপরে একেবারে সিম্পলের মধ্যে একবারে স্মার্ট একটা ক্যামেরা, যারা বাসা বাড়িতে, দোকানে যারা লাগাতে চায়, অফিসে, আদালতে, যে যেখানে চায়, water waterproof camera, outdoor indoor দুই জায়গায় ইউজ করতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা, সব জায়গায় ইউজ করতে পারবো।
এক সব জায়গায় ইউজ করতে পারবেন, টু এটা কথা বলতে পারবেন, শুনতে পারবেন, প্লাস মুভিং করাতে পারবেন। একটা ফিক্সড থাকবে, একটা মুভিং করাতে পারবেন।
মুভিং করাতে পারবো।
হ্যাঁ, এটা ল্যান্ডপোর্টের মাধ্যমে সরাসরি চালাতে পারবেন, চাইলে এনবিআর দিয়েও ইউজ করতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে মাইয়া ভাইয়া মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, মাত্র মাত্র তিন হাজার টাকা, জি হ্যাঁ, একবার রিজনেবল প্রাইসে ভাইয়া দিচ্ছি।
ওকে, এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে।
আরেক আরেকটা থাকতেছে আপনার হোল্ডার ক্যামেরা।
আচ্ছা, এরপরে হোল্ডার।
হ্যাঁ, জাস্ট আপনি হোল্ডার লাগাবেন, ওয়াইফাই কানেক্ট কানেক্ট দিবেন আর ক্যামেরা চলবে,
হ্যাঁ, এইটাতে ওয়াইফাই কানেক্ট দিলে আর ক্যামেরা চলে যাবে, চলবে।
ক্যামেরা চলবে, জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে সেম টু এ টপ, কথা বলতে পারবেন, শুনতেও পারবেন।
ওকে, হুম, আচ্ছা,
একটা ফিক্সড থাকবে, একটা মুভিং করাতে পারবেন। জাস্ট হোল্ডারে আপনি লাগাই দিলেন, আর কোনো ঝামেলা নাই, একবারে ঝামেলা ছাড়া।
হ্যাঁ, এইটাও তো চাইলে বাসা বাড়ি, অফিস সব জায়গায় ব্যবহার করা যাবে
বাসা বাড়িতে, অফিস আদালতে আপনাদের বাচ্চাদেরকে চব্বিশ ঘন্টা মুভিং করানোর জন্য, চব্বিশ ঘন্টা দেখাশোনা করার জন্য, প্লাস আপনার বাসায় ওয়াইফরা কি করতেছে, কাজের বুয়ারা কি করতেছে, সবাইকে আপনি মনিটরিং করতে পারবেন।
দেখাশোনার জন্য। হ্যাঁ, হুম, করতে পারবেন, রাইট।
হ্যাঁ, প্লাস আপনি ওদের কথা শুনতে পারবেন।
এইটার প্রাইস কত থাকবে?
মাত্র দুই হাজার টাকা ভাইয়া, মাত্র দুই হাজার টাকা, জি হ্যাঁ।
মাত্র দুই হাজার। ওয়াও।
তারপরে এটা এটা মোটামুটি অনেকগুলো চোখ আছে, একটা দুইটা তারপরে তিনটা। এটা হলো একটা বাল্ব ক্যামেরা।
আচ্ছা, বাল্ব মানে লাইটও জ্বলবে।
হ্যাঁ, এগুলো লাইটও জ্বলবে, আপনার একের ভিতরে দুই, লাইটও জ্বলবে, প্লাস আপনার ক্যামেরা আপনি মানুষদেরকে দেখতেও পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা বাহির থেকে আপনি দেশের যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনি চব্বিশ ঘন্টায় আপনি মনিটরিং করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এটাও সেম টু এটা কথা বলতে পারবেন, শুনতে পারবেন, ফোনের মাধ্যমে মুভিং করাতে পারবেন।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত হবে?
এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি দুই হাজার পাঁচশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো।
এটাও সেম হোল্ডার সিস্টেম ক্যামেরা, আমরা সাথে একটা হোল্ডার আপনার দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই হোল্ডারটার সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই হোল্ডারটার সাথে থাকবে, এটা আপনাদেরকে বাইরে থেকে কিনতে হবে না।
আচ্ছা, চাইলে আমার যে আমার বাসায় যদি হোল্ডার লাগানো থাকে সেই হোল্ডার তো লাগাতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট এরকম একটা প্যাচ হোল্ডার থাকলে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্যাচ হোল্ডার, রাইট।
জি হ্যাঁ, আর কিছু লাগবে না।
ওকে, তাহলে এইটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
মাত্র ভাইয়া দুই হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে
তারপরে আসতেছে একবারে মানে মিনি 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 ক্যামেরাগুলো আর কি।
হুম, মিনি ক্যামেরা।
হ্যাঁ, তো যারা এটা হিডেন ক্যামেরাই, মানে ছোট ক্যামেরা, যারা ছোট ক্যামেরা চায় যে আমাদের বাসা বাড়িতে আমরা বড় ক্যামেরা লাগাবো না, জাস্ট এক জায়গায় রেখে দিব, রেখে দিয়ে আমরা মানুষ কি করতেছে না করতে চোর ধরবো, তাদের জন্য এই ক্যামেরাটা।
আচ্ছা, এটা কি হিডেন ক্যামেরা নাকি? আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো ফোর জি সিম সাপোর্ট, এটা সিম দিয়ে আপনি চালাতে পারবেন।
আচ্ছা, সিম দিয়ে চালাতে পারবো। হুম হুম, হ্যাঁ,
প্লাস এটা হলো ব্যাটারি ব্যাকআপ পাবেন, আপনার কারেন্ট চলে গেলেও আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন আট ঘন্টা।
আচ্ছা, মানে এটা রিচার্জেবল।
এটা রিচার্জেবল ক্যামেরা, জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখেন কত কিউট একটা ক্যামেরা।
এই যে একবার ছোট ক্যামেরা জাস্ট রেখে দিলেন, বাস, আর কিছুই লাগবে না।
হ্যাঁ, রাইট, ওকে, এটার প্রাইস
এটার এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
চার হাজার পাঁচশো। ওকে, এরপরে
তারপরে যাদের হার্ড ডিস্ক প্রয়োজন হয়, যাদের সিঙ্গেল সিঙ্গেল হার্ড ডিস্ক প্রয়োজন হয়, আমরা কিন্তু হোলসেল করে থাকি।
হুম হুম, ওকে,
চাইলে আমাদের কাছ থেকে হার্ড ডিস্ক, হিউজ পরিমাণ হার্ড ডিস্ক আছে, ওয়ান টিবি টু পাঁচশো জিবি থেকে শুরু করে টেন টিবি পর্যন্ত, টেন টিবি পর্যন্ত হার্ড ডিস্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, টেন টিবি পর্যন্ত
যারা নিতে চায় অবশ্যই আমাদের সাথে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা হোলসেল করে থাকি।
যোগাযোগ করতে পারবেন। ওকে, হ্যাঁ, আচ্ছা
তারপর এটা হলো EZVIZ camera, two K resolution camera একটা।
আচ্ছা, টু কে,
এটা হলো এই যে আপনার বাস টু কে রেজলিউশন, হ্যাঁ, জাস্ট এক জায়গায় রেখে দিলেন, এই যে এরকম এক জায়গায় রেখে দিলেন, বাস, আর কিছুই লাগবে না।
হুম হুম, আর কিছুই লাগবে না।
হ্যাঁ, একবারে সিম্পল।
আচ্ছা,
আপনারা আপনারা নিজে নিজেরাও এটা সেট আপ করতে পারবেন।
ওকে,
এটা two way talk, human detection আছে, তারপরে মুভিং করাতে পারবেন, চতুর্দিক মুভিং করাতে পারবেন।
হ্যাঁ, হুম,
এটার প্রাইস ভাইয়া মাত্র দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা।
টু কে ক্যামেরা মাত্র বাইশশো পঞ্চাশ।
Two K two K two K camera, হ্যাঁ, ফুল এইচডি ক্যামেরা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ। ওকে,
তারপরে এটা হলো আপনার Hero A one camera, এটাও Same two এ টক, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, প্লাস মুভিং করাতে পারবেন।
Hero A one. হুম, আচ্ছা, দুই হাজার।
এটার প্রাইস দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, তারপরে এটা হলো রেঞ্জার ক্যামেরা, হ্যাঁ, চব্বিশ ঘন্টা কালার, একবার চব্বিশ ঘন্টা কালার চকচকে, থ্রি মেগাপিক্সেলের একটা ক্যামেরা।
ওকে, রেঞ্জার। হুম হুম হুম
এটা টু এ টক, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, হিউম্যান ডিটেকশন করে রাখলেন, কেউ আসলে সাথে সাথে আপনার ওই যে ক্যামেরা ঘুরবে।
হুম, অটোমেটিক ঘুরবে।
ধরেন না যেটা হিউম্যান ডিটেকশন, মানুষ আসলো, মানুষ দেখে যে এটা আপনি চোখে চোখে রাখবে, কে করতেছে না করতেছে, কই যাইতেছে না যাইতেছে, এটা মুভিং করবে, ওটা ঘুরাইতে হবে না, এটা অটোমেটিক ঘুরবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটাকে ঘুরাইতে হবে না, সে অটোমেটিক ঘুরবে। আচ্ছা, ওকে, এটার প্রাইস কত?
হ্যাঁ, তো এটা এটার প্রাইস থাকছে ভাইয়া মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। ওকে,
তারপরে এখানে একটা টিপি লিঙ্কের ট্যাপো, ট্যাপো ব্র্যান্ডের, এটা অনেক জনপ্রিয় হয়ে উঠতেছে, আমরা নিয়ে আসছি।
হুম হুম,
এটার প্রাইস ভাইয়া মাত্র থাকছে উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
হ্যাঁ, তারপর এটা হলো আইএমও ব্র্যান্ডের দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফাইভ মেগা পিক্সেলের ক্যামেরা, থ্রি কে রেজুলেশন।
আচ্ছা, ওকে,
এটা লাইটও আছে প্লাস ক্যামেরাও আছে, bulb light plus camera, human detection, two এটা কথা বলতে পারেন, শুনতে পারেন, ফুল কালার, full colour night vision camera.
light plus camera. হুম, আচ্ছা,
এটা প্রাইস থাকবে ভাইয়া মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ,
ওকে, তাহলে দেখেন আমরা কিন্তু সব ধরনের ব্র্যান্ড এবং সব ধরনের মডেলের প্রাইস সবকিছু ডিটেলস কিন্তু আমরা বলে দিয়েছি। আপনাদের এইখানে যদি আসতে হয়, কেউ যদি সরাসরি আসে, একটু লোকেশনটা বলে দেন ভাই।
সরাসরি Dhaka New Elephant Road, coffee হাউজের গল্লি, পপুলার টাওয়ারের চতুর্থ তলা, লিফটের তিন, লিফটের তিন, চারশো সাত নম্বর রুম, Global Technology B D.
আচ্ছা, লিফটের তিন। হ্যাঁ, Global Technology B D. আপনারা চাইলে কিন্তু সরাসরি এসেও তাদের সাথে কথা বলে নিতে পারবেন, এবং আপনারা যদি না আসতে পারেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকলো, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই সিসি ক্যামেরাগুলো নিতে পারবেন।
জি হ্যাঁ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।